সরকারি স্কুলে নাকি পড়াশোনা হয় না, এমনই প্রবাদ সর্বস্তরের স্কুল শিক্ষার ক্ষেত্রে অধিকাংশই দেখা যায় বা শুনতে পাওয়া যায়। এমনই ধারণাকে ভুল প্রমাণিত করতে ও করার পাশাপাশি শিশুদেরকে প্রতিযোগিতার মধ্য দিয়ে স্কুলমুখী করে তোলার এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি। গত বছর থেকেই দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে এক প্রতিযোগিতামূলক পরীক্ষার কর্মসূচি গ্রহণ করেছে এই শিক্ষক সমিতি। মেধা অন্বেষণের মধ্য দিয়ে দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার প্রতি উৎসাহ দিন প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, যার প্রমাণ মিলল রবিবারের ইসলামপুর সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ হাই স্কুলে অনুষ্ঠিত হয়ে যাওয়া এই মেধা অন্বেষণ পরীক্ষার মধ্য দিয়ে। এদিনের এই মেধা অন্বেষণ পরীক্ষামূলক প্রতিযোগিতায় 3 শতাধিক ছাত্রছাত্রীরা অংশ নিয়েছিলেন। উদ্যোক্তা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি যেমন ছাত্রছাত্রী এবং অভিভাবকদের এই উপস্থিতি দেখে উৎসাহিত হয়েছেন।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির গোটা রাজ্যব্যাপী প্রায় 2,50,000, 2.5 লাখ লোকের মতো পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে গোটা রাজ্যে। আমাদের এই ইসলামপুর সার্কেলে, আমাদের এই সেন্টারে 305 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে।
এটা কি সমস্ত ক্লাসের? কোন ক্লাসের এটা এখানে অংশগ্রহণ করছে?
এখানে ক্লাস প্রাথমিক থেকে ক্লাস 2 ক্লাস থেকে 5 ক্লাস পর্যন্ত
অংশগ্রহণ করছে। কোন কোন বিষয়ের উপরে এই এক্সামটি?
এখানে আমাদের পাঁচটা বিষয় আছে, বাংলা আছে, ইংলিশ আছে, সাধারণ জ্ঞান আছে, গণিত আছে, আর ইংলিশ আছে।
আচ্ছা, কোন কোন স্কুল এটাতে অংশগ্রহণ করছে এই সেন্টারে?
এখানে শুধু সরকারি স্কুলের, এখানে শুধু অংশগ্রহণ করে সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা, হ্যাঁ, প্রাইমারি স্কুল।
প্রাইমারি স্কুল।
মানে এটা কি মানে ইসলামপুর মহকুমা না ব্লক না মানে?
ইসলামপুর সার্কেলের, আমার ইসলামপুর সার্কেলের একটাই মানে আমাদের সেন্টার, এটা হচ্ছে ক্ষুদিরামপল্লী হাই স্কুল।
তো এটার মধ্যে মানে কতগুলো স্কুল পড়ে?
এটা আমাদের সার্কেলে প্রায় 100 স্কুল আছে। 100 স্কুলে বেশিরভাগ দেখবেন আমাদের শুধু এই যে মন্টেসরি সারাউন্ডিং স্কুলগুলোই অংশগ্রহণ করেছে।
তাও মোটামুটি কতগুলি স্কুল হবে?
মোটামুটি এখানে আমাদের 27টা স্কুল অংশগ্রহণ করেছে।
এই এক্সামটি কে অর্গানাইজার কে?
এটা হচ্ছে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি।
এটা কি প্রত্যেক বছর হয়?
প্রতি বছরও হয়, গত বছর হয়েছিল, এই বছর হলো, এটা দ্বিতীয় বর্ষের পরীক্ষা।
মানে এখানে মনে করেন যে আপনারা তো এখানে ফলাফলও প্রকাশিত করবেন, তো তারপরে কি কর্মসূচি রয়েছে?
এটা আমাদের ফলাফলের পরে আমরা একটা জেলাব্যাপী আমরা ওই প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের আমরা বৃত্তির ব্যবস্থা করেছি। আমরা বৃত্তির ব্যবস্থা করি এবং ফেসিলিটেশন করি আমরা।
আপনার নাম?
আমার নাম সাদেক আলী।
কি দায়িত্বে রয়েছে?
আমি সার্কেল সেন্টার ইনচার্জ।
আচ্ছা, দেখুন, আমাদের মূলত নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির যে রাজ্য কমিটি, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে বিভিন্ন মেধা অন্বেষণ হয় সারা রাজ্য জুড়ে, বিভিন্ন বেসরকারি স্কুল সেখানে পার্টিসিপেট করে, কিন্তু সরকারি স্কুলের বাচ্চারা সাধারণত এই সমস্ত কম্পিটিশানে পার্টিসিপেট করতে পারে না আর্থিক কারণে অথবা মেধার কারণে। কারণ আমাদের যে সমস্ত সরকারি বিদ্যালয়ের বাচ্চারা পড়াশোনা করে, তারা সাধারণত একটু দুস্থ ঘরের বাচ্চারা এখানটা পড়াশোনা করতে আসে। তো আমরা সেটাই চিন্তা ভাবনা করে আমরা হচ্ছে চিন্তা করি যে এই পরীক্ষাগুলো শুধুমাত্র সরকারি স্কুলের মধ্যেই আমরা সীমাবদ্ধতা রাখব। সেটা চিন্তা করেই রাজ্য কমিটি চিন্তা করেছে সারা রাজ্যব্যাপী এই মেধা অন্বেষণ, অর্থাৎ মেধাকে খুঁজে বের করার পরীক্ষা আমরা গত বছর থেকে স্টার্ট করেছি। আমরা এটা গত বছর থেকে স্টার্ট করেছি। এবছর আমাদের গার্জিয়ানরাও যথেষ্ট আমাদের কোঅপারেট করেছেন। বিভিন্ন স্কুল যেখানে আমরা গেছি, এই বাচ্চাদের জন্য আমরা ফর্ম দিয়েছি, সেই স্কুলের প্রত্যেকটি স্কুল থেকে আমাদের সাথে কোঅপারেশন করা হয়েছে, যার ফলশ্রুতি এবছর আমরা প্রায় 305 জন পরীক্ষার্থী আমাদের এবছর ক্লাস 2, 3, 4, 5 সরকারি স্কুল, হাই স্কুল মিলিয়ে 305 জন পরীক্ষার্থী দিচ্ছে এবং ইসলামপুর সার্কেলের মধ্যেই হবে।
এটা কি একটাই সেন্টার শুধু?
একটাই সেন্টার, একটা সেন্টার।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম রানা ঘোষ।
কি দায়িত্বে রয়েছে?
আমি হচ্ছে এই নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির আমি সার্কেল সম্পাদক এবং এই সেন্টারের অবজারভার।
পাশাপাশি বিভিন্ন অভিভাবকরাও নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
বাচ্চাদেরকে বড় স্কুলে পড়াতে পারিনি, মানে যেহেতু সরকারি স্কুলে পড়াই, এই ছাত্ররা কীভাবে মেধা তো আমরা বুঝতে পারি না, যেহেতু সবাই বলে সরকারি স্কুলে পড়াশোনা হয় না, সো সেইভাবে কেউ পড়ায় না, যারা পয়সা আছে তারা বড় স্কুলে পড়ায়। তো স্যারদের আমরা খুব এই জানাই, কুর্নিশ জানাই যে এরা এই একটা ব্যবস্থা করেছে যে আমাদের গরিব বাচ্চারাও মেধাটা আর কি পাওয়া যাবে, যে কীভাবে বাচ্চারা, আমার বাচ্চা কীরকম পড়ছে বা কি।
এসছেন?
আমি ইসলামপুর থেকে এসেছি।
আপনার স্টুডেন্ট বা আপনার যে ছাত্র আছে সেটা কি কোন স্কুলে পড়ে?
জীবনমোড় প্রাথমিক বিদ্যালয়।
জীবনমোড় প্রাথমিক বিদ্যালয় থেকে এখানে আসছেন।
কি নাম আপনার?
রঞ্জিত আইচ।
ঠিক আছে।
এই পরীক্ষাটা হলে ভালো হবে। পরীক্ষাটা হচ্ছে, মানে পরীক্ষাটা হলে কিছু বুঝতে পারবে, কিছু জানতে পারবে পরীক্ষাটা হলে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে?
মেয়ে থ্রিতে পড়ে ক্লাস।
কোন স্কুল থেকে এসেছেন?
ক্ষুদিরামপল্লী প্রাইমারি স্কুল।
আচ্ছা, কি নাম আপনার?
রেণুকা পাল।
আমার মেয়ে।
মানে কোন স্কুল থেকে এসছে?
কালীবাড়ি।
কোন ক্লাসে পড়ে?
ফাইভে পড়ে।
পরীক্ষাটা নিচ্ছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এনার পরিকাঠামো ঠিক ছিল?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। একটা মনে করো অন্যরকম এসে পরীক্ষা হচ্ছে, ভালোই লাগছে। আমার নাম নবমিতা মালাকার।
আচ্ছা।
না না, এটা তো খুবই ভালো একটা উদ্যোগ। বাচ্চাদের তাদের নিজেদের মেধার পরিচয় দিতে পারছে। আমার তো মনে হয় এরকম পরীক্ষাগুলো মাঝে মাঝে হলে বাচ্চারা নিজেদেরকে কতটা তারা জানছে, বুঝছে, সেটা প্রকাশ করতে পারে আর কি।
আপনার কে পড়ছে এখানে?
আমার মেয়ে পরীক্ষা দিয়েছে।
এবার কোন ক্লাসে পড়ে?
ক্লাস টুতে পড়ে।
কোন স্কুল থেকে?
কালীবাড়ি এফপিএস থেকে।
তো মানে এখানে বাকি আরও মানে যেখানে দেখছি যে আমরা প্রচুর অভিভাবক আজকে এরা এখানে এসছে, তো আপনি কি মনে করছেন যে এই যে প্রাথমিক সমিতির নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির যে এই যে মানে উদ্যোগটা, এটাকে আপনি মানে কি বলবেন এই উদ্যোগটাকে?
না, খুব ভালো। এটা তো বাচ্চাদের মেধার পরিচয় দিতে পারছে না, এটা একটা তাদের কিভাবে মানে তাদের ট্যালেন্টের একটা বিষয় আর কি। তারা পড়াশোনা করছে, তারা কতটা বুঝতে পারছে না পারছে, এই ছোট ছোট এইরকম পরীক্ষাগুলোর মাধ্যমে সেগুলো প্রকাশ ঘটে আর কি।
আপনার নাম?
শম্পা রায়।
আচ্ছা, ঠিক আছে।
Bureau report, live news.